Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি শ্যামলী, আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। এখন বাজে 9:30। সকাল থেকে উঠা মানেই হাতের বিরাম নেই, সারা দিন ছুটা দৌড়া করে কাজ করতে হবে। সকালের ব্রেকফাস্টটা করে নিলাম, চা আর খাড়ি খেলাম আজকে। আর তারপরে এই যে মাখানা ভাজছি আমাদের আনোয়ার সানুর জন্যে। এক চামচের মতো বাটার দিয়ে দিয়েছি। বাটার দিয়ে মাখানাটা ভেজে রেখে দেবো একটা প্লাস্টিক কন্টেনারের মধ্যে। আর এই কন্টেনারটা ফ্রিজের মধ্যেই রাখবো, কারণ কি বাইরে রাখলে মাখানাগুলো নরম হয়ে যায়। ফ্রিজে রাখলে সব একদম যেরকম ভাজা হয় একদম কড়ক থাকে সেরকমই, তো কুরকুরেই থাকে। তো এই জন্য আমি এরকম বেশি করে ভেজে রেখে দিই।
চলো চল।
চলো বসো বসো উঠে। একটা যেন নিচে পড়ে।
কি দেখবে? কার্টুন দেখবে তোমরা? কার্টুন দেখবে তোমরা? কি খাচ্ছ তোমরা? হ্যাঁ, কি তাম্মা কি খাচ্ছ? কি খাচ্ছ বাবু? বাবু বাবুন্ডায় বসো তুমি, বামুনডায় ভালো করে বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দাঁড়া। আচ্ছা লাও, ঠিক আছে লাও, খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নাও, মানু খেয়ে নাও। হ্যাঁ,
আনুকে বামুনডাহে বসতে বললাম, তো ও বসতে পারেনি, কারণ এখনও ছোটো, তো পাটা এখনও ঠিকভাবে মুড়তে পারেনি, তাই ওকে বললাম। আর সানুকে স্নান করে দিয়েছি। স্নান করে ওদেরকে ওই যে মাখানা, কাজু, ছোলা আর কি দেওয়া হলো, কিশমিশ, এগুলো দিয়ে মোটামুটি ওদেরকে নাস্তা দিয়েছি। মানে নাস্তা মানে সকালে তো চা বিস্কিট আর ওই খাড়ি এইসব খেয়েছে, তো এইটা স্নান করার পরে ওদেরকে দিতেই হবে, নাহলে কান্নাকাটি চালু করে দেয়, কিচেনের উপরেই উঠে পড়বে ওরা। আমাদের আনু আর সানুকে ছোটোবেলা থেকেই মাখানাটা খাওয়াই, কারণ মাখানাটা খায় তো দেখছি ওদের হাইটটা খুবই মোটামুটি ভালোই। কী করতাম বলো তো, ওই মাখানাকে আগে ভেজে নিতাম ওরমভাবে, আর সমস্ত ড্রাই ফ্রুটকেও ভেজে নিতাম, ভেজে নিয়ে পাউডার করে রেখে দিতাম একসাথে। আর যে কোনো জিনিস সন্ধেবেলা ওদেরকে যদি কিছু খাওয়াতাম, সুজি হোক যাই হোক যাই বানাই, ওদের তো আগে লিকুইড খেতে হতো, সেই লিকুইডের সাথেই এক চামচ দিয়ে ভালো করে বানিয়ে দিয়ে দিতাম। তো ডক্টরের কাছে নিয়ে গেল, কোনো সর্দি হোক জ্বর হোক তো ওজন তো করেই, আর হাইটটাও দেখে ওদের। তো ডক্টর জিজ্ঞেস করে এরা কি 2.5-3 বছর হয়ে গেছে? তো আমি বলি কি যে না না, 2.5-3 বছরের হয়নি এখনও, এই 2 বছরের পূর্ণ হয়েছে। তো যাই হোক, এইভাবেই ওদেরকে এখন করে খাওয়াতে হবে, একটু ওদের পেছনে মেহনত করতে হবে, কষ্ট করতে হবে আর কি, যাকে বলে। তো হয়েছিল 7 মাসের বেলায়, দুজনে টুইন্স বেবি, তো 7 মাসে হয়েছিল, কাঁচের ঘরে 1 মাস ছিল। খুবই কষ্টের দিন গেছে সেই সব। তো কষ্ট করে ওদেরকে মানুষ করছি রাত দিন জেগে। তোমরা সবাই আমার এই দুটো বাচ্চাকে খুব খুব আশীর্বাদ দাও যেন এরা ভালো মনের মানুষ হয় আর অনেক বড় হতে পারে। আর কি চাই আমরা বলো, মা বাবা হয়তো এটাই চাই, আর ওরা যেন সুস্থ থাকে। বিয়ের পরে যদি সন্তান না থাকে তো অনেক লোকের অনেক রকমের কথা শুনতে হয়, খুবই কষ্টের দিন গেছে আমার। সে যেই হোক, পাড়ার লোকই হোক, ঘরের লোকই হোক, ঘরের লোক বলতে বিশেষ শ্বশুরবাড়ির লোক এত বাজে বাজে কথা বলতো, কী বলবো, সে অনেক মানে দুঃখের কষ্টের দিন গেছে আর কি আমার। তো যাই হোক, আজকে ভগবান আমার দিকে চোখ তুলে তাকিয়েছে। আমি এখন অনেক আনন্দে আছি। আমাকে দুটা বেবি দিয়েছে, একটা ছেলে একটা মেয়ে। তো সেটারও কী করে হলো, কীভাবে হলো, সেটাও তোমাদেরকে বলতে চাই, জানাতে চাই। তো তোমরা যদি জানতে চাও তো কমেন্ট করে বলবে। আগে শুনতাম ঠাকুমা আর কাকিমারা বা জেঠিমারা বলতো যে অসময়ে ব্যাঙেরাও লাত মারে। তো এই কথাটা তো আগে বুঝতাম নি, তো এখন টেরে টেরে বুঝতে পারছি যে হ্যাঁ তাই ঠিকই বলেছে যে অসময় হলে সত্যিই ব্যাঙেও লাত মারে। এটার কথাটার অর্থ হচ্ছে এইটাই যে মানুষ আর কি অসময় হলে তাকে আরও ছুঁড়ে ফেলিয়ে দেয় বা অনেক কটু কথা শোনায়। মাথায় হাত বুলিয়ে বলবে নি যে হ্যাঁ বাবা তোর সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আরও এত দুঃখ দিবে, এত কষ্ট দিবে, কথা শুনিয়াবে, তো তাতে মানুষের মানে জীবনটাই অন্ধকার হয়ে যায়, জীবনটাই পুরো শূন্য হয়ে যায়। সেটা আমার জীবনে সেই দিনগুলো গেছে। তো যাই হোক, চলো অনেক বক বক করলাম, কাজ হয়ে গেল অনেকগুলাই, সবাই যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। আর এই যে বেডশিটটাও আমি বদলিয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি। তারপরে এই যে ঝাড়ু মেরে নিচ্ছি, কারণ ঘর বেডশিটটা পরিষ্কার করার পরে তো ধুলা পড়ে, তো সেইগুলো আমি ঝাড়ু মেরে নিলাম। বাবুরা আবার ওই যে বাইরে নিয়ে গেছে, তো চলে আসলে আবার পায়ে পায়ে পুরো গোটা ঘর নোংরা হবে, তো ঝাড়ুটা মেরে নিই, পরিষ্কার করে নিই। লিভিং রুমটা পরিষ্কার করে নেওয়ার পরে আবার বেডরুমে যাব, বেডরুমটা পরিষ্কার করতে হবে, বেডরুমের চাদরটা বেডশিটটা আর কি চেঞ্জ করতে হবে। তো এই যে কিচেনটাও ঝাড়ু মেরে নিই, ঝাড়ু টাড়ু মেরে তারপরে এদিকে একটা ঝাড়ু মারা হয়ে গেল, বেডরুমের সব আবার পরিষ্কার পরিচ্ছন্ন করব। গোটা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, মুছা, এইসব করতে করতেই সারা দিনটাই চলে যায়।
এই যে রাত্রেবেলায় যে আমি বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো ওই যে গুছিয়ে নিচ্ছি। আর কিচেনের উপরটা মানে ফাঁকা হয়ে যায়, তো সেখানে তো রান্না বান্না করে রাখতে হবে, তো জায়গা না থাকলে রাখার জায়গা থাকেনি আর কি, মানে বাসন কুসন থাকলে। তা ওগুলো গুছিয়ে নিয়ে তারপরে বেডরুমে চলে আসলাম। বেডরুমের বেডশিটটা চেঞ্জ করে নেবো। আর আমি কিন্তু বেডশিটের নিচে একটা প্লাস্টিক বিছাই, কারণ আমার বাচ্চাগুলো পটি শুশু এগুলো করে ফেলে, তো সেই জন্য প্লাস্টিক বিছিয়ে রাখলে কী হয় বলো তো, গদিটা মানে খারাপ হবে নি, ভিজে যাবে নি, সেই জন্যে আমাকে এই প্লাস্টিকটা বিছাতে হয় আগে, তারপরে বেডশিট বিছাই। তো এই যে বেডশিটটা কথা বলতে বলতে বিছানা হয়ে গেল। আর এইরকমভাবে কি সবসময় থাকবে নাকি? আমার বাচ্চারা এসে আগেই ব্যাস ঘুমিয়ে দিবে। কতবার যে ঠিক করতে হয় আমাকে বেডশিট সারাদিনের মধ্যে। এই বেডশিটটা ডিমার্টে গেছিলাম, ডিমার্ট থেকে নিয়ে এসেছিলাম, সেই বেডশিটটাই যে বিছিয়ে নিয়েছি। কালারটা তো খুবই ভালো লাগছে, নতুন বেডশিটটা দেখতে ভালোই লাগছে, পরে কী হবে জানি না। আনু সানুকে ওর পাপা বাইরে নিয়ে গেছে, নাহলে এইরকমভাবে আমাকে শান্তিভাবে বেডশিট চেঞ্জ করতে দিতই নি, এসে টেনে ফেলে দিত বা বেডের উপরে উঠেই নাচতে লেগে যেত, আবার ঘুমিয়ে দিত, এইরকম করতো। তো ওই জন্য ওর পাপাকে বললাম যে তুমি ওদের দুজনকে নিয়ে বাইরে যাও আর আমি বেডশিটটা চেঞ্জ করে নিই, নাহলে তুমি দোকানে চলে গেলে তো আবার আমি একা করতে পারবো না, বা রান্না বান্না করতে হবে। তো সেই জন্যে নিয়ে চলে গেছে ওদেরকে নিয়ে, আমি এখানে যে কাজগুলো করে নিচ্ছি, তারপর দোকানে চলে যাবে ও, আর আমি আবার রান্না বান্না করবো। ওদেরকে খাওয়ানো দাওয়ানো আছে, ওদের রান্না হয়ে গেছে, ওদের খিচুড়ি বানিয়ে ফেলেছি, ওদেরকে খাওয়াবো, তারপর আমাদের রান্না করবো আর কি। ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমাদের রান্না করছি, যতই বেলা হোক না কেন। এই দেখো বলতে বলতে দেখেছো তো, যেই ঘরে চলে এসেছে ব্যাস বিছানার উপরেই উঠে পড়েছে। আমি তো বলেছিলাম তোমাদেরকে যে ওরা একদম বিছানা পাততেই দিবে নি, বিছানা বিছাতেই দিবে নি, তো বিছানার উপরেই উঠে নাচবে, দেখছো তো। <laughs> এইরকমই করে সারা দিনটা আমার বাবুরা।
হ্যাঁ বা ভালো ভালো বাবু, ব্যাস ব্যাস, কতক্ষণ থানাতে তুমি উঠবে নি? তুমি একটু উঠে পড়ো মাগো, তুমি উঠে পড়ো একটু। দাদা নাই, দাদা ই করে হয় না। বাবু তুমি নাচছো? কি দেখে নাচছো? কি দেখছো তুমি? কার্টুন দেখছো?
বাবা, হ্যাঁ চলো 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 চলো। হ্যাঁ জল খাবে? হ্যাঁ আজই কুটে গেলে? যা, কে পড়ে গেল বাবা? কে পড়ে গেল সোনা?
To watch more videos, please subscribe.
ভালো ভালো, হ্যাঁ এইবারে এইভাবে হাসতে হয় সোনা। হ্যাঁ এই দেখ, এই দেখ, কি হলো বলো দেখি, আর কি হলো বলো দেখি, মানুষ কি হলো বলো দেখি। আমাকে ধরে এসে ছুটে এসে দেওয়ালে পুরো ধাক্কা লেগে গেলো, মাথাটা নিয়ে পড়ে গেল এখানে, মাথাটা ঘুরে গেছে মনে হচ্ছে।
এদের দুজনকে যতক্ষণ না ঘুম পাড়াবো ততক্ষণ আমি কিন্তু অন্য কোনো কাজে যেতে পারবো না। এইরকম এরা ঘুরতে থাকবে। তারপরে রান্না করতে গেলেও রান্নাঘরে যেয়ে কিচেনের উপরে দুজনেই উঠে পড়বে, তো গরম কিছু থাকলে গায়ে পড়ে যাবে, সেই জন্য ভয় লাগে। তো ওই জন্য এরা যখন ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি রান্নার কাজে যাই। আর আমার হাজব্যান্ড তো দোকানে যাবে, তো ঘরে থাকলে তো হবে না, কাজ না করলে কী করে চলবে, এত বড় সংসারটা তো দেখতে হবে তাকেই, তাই না? তারপর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আজকে রুই macher tel jhal বানাবো আর ভেন্ডির তরকারি বানাবো। তো রুই macher tel jhal এর জন্য একটা মশলা বানাবো। তো প্রথমে কাঁচা পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, তারপর টমেটো কুচিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর পেঁয়াজকে ভেজে রেখেছিলাম একটু লাল লাল করে, তো সেটা নিয়েছি, আর রসুন কয়েকটা নিয়ে মশলাটা বেটে নিয়েছি মিক্সারে। রূপস হাজরা আইডি থেকে এক দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছেন যে আমার এটা যমজ বাচ্চা নাকি? হ্যাঁ দিদিভাই, আমার যমজ বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। তোমরা সবাই আমার এই দুটো বাচ্চাকে অনেক অনেক ভালোবাসা দিও আর আশীর্বাদ করো, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তোমাদের সবার আশীর্বাদ চাই। তারপরে দেখো কথা বলতে বলতে এই যে আমি কড়াটা গ্যাসে চাপিয়ে দিয়েছি, আর কড়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে তারপরে তেলটা দিয়েছি, তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। তারপরে যে মাছটা তুলে দিয়েছি, না হলে কী হয় বলো তো, কড়াটা মানে গরম না হলে আর মাছগুলো ওই চিটে যায়, চিটে গেলে কী হয় বলো তো, মাছ ভেঙে যায়, এরকম গোটা গোটা মাছ ভাজা হয়নি। আমরাও সব কি নিজের থেকে শিখে গেছি, আমরাও কাকিমা ঠাকুমা এনাদের দেখেই আমরাও শিখেছি, তাই ভালোভাবে রান্নাবান্না করতে পারছি, তাই না? তো এই যে প্রথমবারের মাছগুলো ভাজা হয়ে গেছে, আর দ্বিতীয়বারের যে মাছগুলো ভেজে নিচ্ছি।
অনেকগুলাই মাছ ছিল, তাই দুবার ধরে মাছগুলো ভাজতে হলো। আর তারপরে এই যে আগে যে মশলা বেটেছিলাম সেই মশলাটা 2 চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে একটু নেড়ে নেবো, ভালো করে ভাজা করে নেবো। ভাজতে ভাজতে তেলটা ছেড়ে আসলে ওতে হলদি পাউডার, মির্চি পাউডার, ধনিয়া পাউডার আর লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে তারপরে জল দিয়ে দেবো। জল দিয়ে তারপরে একটু ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে বেশিক্ষণ ফুটাবো নি, কারণ কি একটু পাতলাই থাকবে macher tel jhalটা, কারণ ডাল ওদের জন্য কম করে করেছি, আমাদের জন্য ডাল বানাইনি, তো ওই জন্য একটু পাতলা টাইপের রাখবো আর বেশি ঘন করবো নি আর কি এটা macher tel jhalটা। তো এই যে হয়েই গেছে, তো এবারে নামিয়ে নেব। macher tel jhal তো রেডি হয়ে গেল। তারপরে আবার একটা যে সবজি বানাবো, ভেন্ডির সবজি, তো সেটা আবার একটু আলাদা করবো। এই মাছগুলো তো আমার বাবুরা খেতে পারবে নি, কারণ কি এই মাছগুলো না কাঁটা আছে আর পেটির চাকা নেই, পেটির চাকা শেষ হয়ে গেছে। ওদেরকেই অন্যান্য দিন খেতে দিয়েছিলাম, তো শেষ হয়ে গেছে, সেই জন্য এই মাছগুলো ওরা খেতে পারবে নি। তাই জন্য আমি ভেন্ডির তরকারিতে ডিম দিয়ে দেবো, ডিম দিয়ে ভেন্ডির তরকারিটা করবো। তোমরা কিন্তু দেখতে থাকো, এই সবজিটা কিন্তু নতুনই একদম, তো আমার কাছে তো নতুন, আমি প্রথমবার বানাচ্ছি, কি জানি কেউ তোমরা যদি বানিয়ে থাকো তো আমাকে কিন্তু কমেন্টে বলবে। এই যে ভেন্ডিগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি, একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি, লবণ দিই না, কারণ তরকারিতে যখন মশলা কষবো তখন আমি লবণটা দেবো। তারপরে এই যে ওই কড়াতেই আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে যেতে একটা গোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সে পেঁয়াজ কুচিয়েটা আমি তেলে দিয়ে দিলাম। তেলে দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর ওতে আলুগুলো তুলে দিলাম। আলুগুলোও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। এই যে ভেজে নিচ্ছি। তারপরে ওতেই আমি হলদি পাউডার, মির্চি পাউডার, লাল মির্চি পাউডার, তারপরে ধনিয়া পাউডার, জিরা পাউডার, লবণ এগুলো একসাথে দিয়ে ভালো করে আবার কষিয়ে নেবো আর কি, ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে তারপরে আমি যে মিক্সারে বেটেছিলাম যে ওই macher tel jhal বানানোর জন্যে, ওই মশলাটারই 1 চামচ আমি এই ভেন্ডির তরকারিতেই দিয়ে দেবো। মানে ভেন্ডি যে মশলাটা কষাচ্ছি এতে দিয়ে দেবো। তারপরে আবার ভালো করে একটু কষতে হবে। ভালো করে কষার পরে আমি জল দিয়ে দেবো। আলুগুলো কিন্তু ভালো করেই ভেজে নিয়েছিলাম একদম, যাতে সিদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ না ফুটাতে হয়। ভাজতে নতুন আলু তো ভাজতে ভাজতেই সিদ্ধ যেন হয়ে যায়, না হলে কী হয় বলো তো, না ভাজলে জল ঢেলে দিলে সিদ্ধ হতে চায়নি, একটা হিড়কুচে টাইপের হয়ে যায়। তো এই যে তরকারিটার এই যে জলটা ফুটে গেছে, এবার ভেন্ডিটা আমি দিয়ে দিলাম। ভেন্ডিটা দিয়ে এবারে আবার একটু ফুটে গেলে তারপরে আমি দুটো ডিমকে কী করবো বলো তো, একটু জায়গা করে নেবো। জায়গা করে একটা দুটো ডিম আমি ওই জায়গাটা একটা একটা করে দিয়ে দেবো। এই যে কাঁচা ডিমকেই আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আর একটাও ডিম দেবো, দুটো ডিম, দুজনের দুটো ডিম, নাহলে তো ঝগড়া লেগে যাবে দুজনেই। তো দিয়ে তারপরে গ্যাসটাকে গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দেবো, আস্তে বলতে মিডিয়াম আঁচে রাখবো আর কি। তারপর ঢাকা দিয়ে দেবো, ঢাকা না দিলে ডিমটা সিদ্ধ হবে না। তো ঢাকা দেওয়ার পরে কিছুক্ষণ 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে কম ফ্লেমে। এই যে আবার খুলে দেখতেছি যে কীরকম কতটা কী সিদ্ধ হয়েছে। এখনও কিন্তু উপরের কুসুমটা একটু কাঁচা আছে, তার জন্যে আস্তে আস্তে ওই উপরের এই মানে নিচের ভেন্ডিগুলো আবার তুলে ওই ঢাকা দিয়ে দিলাম ডিমটার উপরে আর কি, যাতে ভালো করে সিদ্ধ হয়। তারপরে আবার আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আবার 5-10 মিনিটের মতো রাখলেই ডিমটা কিন্তু হয়ে গেছে আর তরকারিটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমার হাজব্যান্ডও দোকান থেকে চলে এসেছে, তো ওকেও খেতে দিয়ে দেবো। আর আমার বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, তো ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নেবো। আর একবার উঠে পড়লে তো একদম মানে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, ওদেরকেই নিয়ে বসে থাকতে হবে। কেন বলো তো, ওরা ঘুম থেকে উঠার পরে কি না খুব কান্নাকাটি করে, যে ঘুম থেকে অন্যান্য বাচ্চারা ঘুম থেকে উঠলে খেলাধুলা করে বা কাঁদেনি, সেই রকমটা নয়। আমাদের ঘুমানোর টাইমেও কাঁদবে, আবার ঘুম থেকে উঠার পরেও কাঁদবে। এই যে রান্না তো হয়ে গেছে, আমরা এবারে খেয়ে নেবো। আমার হাজব্যান্ড চলে এসেছে, তো ওনাকেও যে দিয়ে দিয়েছি, আর আমিও খেতে বসে যাব। হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে তরকারি, তো বলছে ভালো হয়েছে। চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে।